হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে মূলত বৃহস্পতিবার, আমাদের এখানে প্রতি সপ্তাহে হাট বসে। এই হাটটি প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে বসে এবং অনেক বড় বাজার এটা। এখান থেকে সারা বাংলাদেশে প্রায় সকল ধরনের খামারিরা গরু ক্রয় বিক্রয় করে থাকে, যেমন সিলেট, কিশোরগঞ্জ, ঢাকা, নেত্রকোনা, বারহাট্টা, প্রায় সকল জেলাতেই আমাদের এখানে গরু ক্রয় করে। আজকে আমাদের এক খামারি ফোন দিয়েছে, উনি একটি গাভী ক্রয় করেছে, গাভিন বলে। পাইকার বলেছে গরুটি গাব আছে, তাই উনি আমাকে ফোন দিয়েছে। আমি আসলাম গরুটি গাব চেক করার জন্য। গরুটি চেক করে দেখলাম গরুটি গাভিন নাই। তখন খামারি এই গরুটি ক্রয় করে নাই। মূলত তাদের কথা হয়েছিল যে গরুটি যদি গাব হয় তাহলে খামারি ক্রয় করবে এবং গরুটির দাম ছিল 90,000 টাকা। তো ধন্যবাদ সবাইকে। আর আপনারা অবশ্যই যদি বাজার থেকে গরু ক্রয় করেন, অবশ্যই আপনারা গাব চেক করে নেবেন, তাহলে আপনার ভালো হবে, নাহলে আপনারা প্রতারিত হবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।